আপনি আমার বড় ভাই শ্বশুর দেখা নইলে তো ফুটবল বানায় হামজার মতো কিক মারতাম।
এই সর, বেদবি করিস না, মুরব্বি তো বেশি তেরিং বেরিং করে না, ভালো এজন সময় আছে, নালে পিছনে টিকা মারা। পাঁচ পাঁচ বার হজ করে আইছো, হ্যাঁ কি হজ করেছো? হজের টাইমে শিক্ষা আছে, মাশাআল্লাহ বেদবি করা লাগে অসভ্য বেদবি কুনানকার।
এই বেটি, একটু দিন ধরে।
বেরা করবে তো, বেরা বেরা, ধর তোর কাঠের গুষ্টি, ধর বেরা, হারামজাদা হারামজাদা, আর আমি তাবি না, মনে কর তোর একটা মাইয়া মইরা।
আসসালামু আলাইকুম তাহলে ভালো আছেন?
শালার পুত, তোর সামনে দিতে গেছি শালার পুত।
অনেক সম্মান দিচ্ছে আপনার, আর সম্মান দিতে পারতাছি না, বুঝেন না?
ওই সম্মান দিতে সম্মান দিতে পারছিস না।
কথা তো সুন্দর রাখুন, বেদ্য কুনানকার। আমার কথা তো আমার মারতেছে, আমার পোলা আমার পাইছে নাকি আপনি? আরে কে আইতাছে তো, দরজা দরজা ভেঙে লাইতাছে। আরে খুলতাছি না। আরে বিয়ে, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
কি বললেন ভিতর থেকে? আমার কানে শব্দ আসলো।
বলছি যে এত জোরে কে কে দরজা বাইরেইতাছে?
তা আপনার সমস্যা কি? আপনার সমস্যা আছে? হ্যাঁ,
আসতে বাইরে তো আমরা কানের সামনে কি বয়রা?
আমি আসতে বাইরাম, জোরে বাইরাম, আসতে দিমু জোরে দিমু, আমার ইচ্ছা। আপনি তো কথা কোন কেন? হ্যাঁ, বেদ্যপ মহিলা, কথা শিখেন নাই, কথা জানেন নাই,
না আমি তো না না আমি মনে করছি কোন ফকির বেটা আইসা দরজা পিটাইতাছে লিগা। আপনার বসেন, আমি বৌমারে ডাকতাছি।
বেয়াদব মহিলা।
হ্যাঁ আমরা বেয়াদবি।
একটা লাগতাম কিন্তু।
একটু ভদ্র ভাষায় কথা বলেন, সবসময় খেসার খেসার করেন কেন?
আইছে আমার হ্যাঁ ভদ্রটা, ওনার সাথে ভদ্র ব্যবহার করতে হবে। হ্যাঁ বেটি যান সর, আমার মেয়ে ডাক দে।
এটা তো আপনার মেয়ের শ্বশুর বাড়ি।
তোমার কাছে তোমার শিখতে হবে না মেয়ের শেষে।
আশ্চর্য তো।
আশ্চর্য,
বৌমা, এ বৌমা, ফাজিল কোন ঘর
তুই ফাজিল, তোর মায় ফাজিল, তোর বাপে ফাজিল, বেদ্যপ বেটি। আমার সাথে কিভাবে কথা বলতে হয় সেটাই জানে না, সেটাই শিখে নাই, অশিক্ষিত। আকি, এই আকি, বুঝলো?
চিল্লায় নাচতাছে, পাগল হয়েছেন কেন লিগা? অধৈর্য হয়ে গেছেন গা।
এই বেটি, এই এই ফকিন্নি মহিলা, ছোট লোক মহিলা, কতদিন বলছি এবারে ঠিক আছে যাইতে, এবারে যায় না। আমার মাইয়ের কাঁধের উপরে বসে বসে খায়, খাটাস। আকি বাড়িতে কি নাই? হ্যাঁ হ্যাঁ আকি, বুঝলাম না কিছু।
বৌমা
আপু ভালো আছো?
টাকা রয়েছেন কেন লিগা আপনি করে? কোনো সমস্যা আমি থাকলে?
আমি একদিন বলছি তোর বাড়িতে আমি আসলে এই মহিলা যাতে গেট না খুলে, এই মহিলার এই কালা চেহারাটা দেখলে তুই বিশ্বাস কর আমার সারা দিনটা খারাপ যায়। বেদ্যপ একটা মহিলা, কথাবার্তা স্টাইল জানে না, কার সাথে কিভাবে কথা বলতো।
আসসালামু আলাইকুম তাহলে ভালো আছেন?
শালার পুত, তোর সামনে দিতে গেছি শালার পুত।
হ্যাঁ, সালাম মারাইতেছে। হ্যাঁ বেটা, তোকে সালাম মারা সেই বাড়িতে আই আমি খালি আমার মাইয়াটা এই বাড়িতে বিয়া দিছি, ঠিক দিছে লিগাই, নাহলে আমি আইতাম না।
আব্বু চুপ করে বসো না, ভিতরেই আছে।
জামাই কো ডাক দে, জামাই ডাক দে।
আপনারা তো এবার সাহিত্য কোনা বিয়ে আমরা।
এই বেটি না অতিরিক্ত কথা বলে,
এই কই তুমি শুনছো? আব্বু আসছে, এদিকে আসো।
বোমা, তোমার বাপেকে সবসময় কুত্তা মেজাজ লয়ে থাকে।
থাক আম্মু চুপ করেন। আব্বু বসো, তুমি বসো।
মনে হয় বেটি বিয়া করতে আইছে এমন করে।
আপনি এমন করেন কেমন মার লগে?
শালার ঘরে শালা, তুই আবার কথা কস। বাদ বিপুত।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
ভালো আছো?
বসেন।
বসো,
কি এগুলো আব্বা?
এদিকে তাকাও, সালাম করো আগে।
সালাম তাতে দিলে হয়, পায়ে ধরে সালাম দেওয়ার লাগে না, হিগা সালাম করে সালাম।
এই বেটি, এই বেটির কথা আর শালার পুত, আমি ওখানে থাকতে আমার পায়ে ধরে সালাম করন যায় নাই। আমার সামনে দেখ তোর তবে কত বড় বেয়াদব, আমার সামনে এসে বয়ে পড়ছে।
সালাম তো তোমার দিলই।
ওই মুখটা সালাম দিলে হয়, হাতটা সালাম দিতে হয়।
আচ্ছা বউ, মানুষ মাত্রই ভুল হয়।
ভুল করবো কেন?
বসেন।
তোমার মনে হয় ভুল হয় না?
ধর রে ধর, থাক।
না গো,
এই তোর ছোট বোনের বিয়া, কত জায়গায় যাইতে হইব, বিয়ার দাওয়াত দিতে হইব, ধর।
আমি মনে হচ্ছে বুড়ো গেলাম না, হ্যাঁ একটা বিয়ে করতেছ।
এই খাচ্চুন্নি বেড়ি রে বলছি না আমার সামনে আসতে মানা করবি।
আচ্ছা আব্বু বসো, কি খেবে? চা খেবে না কফি?
তোমার বাবা যে জমিদার, আমাকে চাকরি খাওয়া লাগবো না বৌমা।
আর এই বেড়ি রে দাঁত না দিলে তো খারাপ দেখা যায়। এই টোকেন, এই টোকেনটা দিয়ে দিস তোর শাশুড়ি রে।
আগে ফকুনি না, আমরা ভিতরে টোকিন দিয়ে যাবো।
তুমি কি জমিদার?
হ্যাঁ জমিদার জমিদার না ফকুনি মাইয়া বিয়া দেখে বিয়া দান নাই কা?
পয়সাওয়ালা? জামাইয়ের কাছে মাইয়া বিয়া দিছি, তোমার দেখে আমি বিয়া দিই নি কেন?
আব্বু
তাহলে টোকেন লো।
কিসের টোকেন নিব বুঝলাম না।
না আমার লাগবো না।
তুমি এক বাসায় দুই রকম কাজ করতেছো। তুমি আমার দিতেছো কার্ড, আমার শাশুড়ি দিতেছো টোকেন, সমস্যা কি?
সমস্যা কি মানে? যারা টোকেনের যোগ্য তো টোকেনই দিতে হইব।
উনি কিন্তু সম্পর্কে আমার শাশুড়ি, তোমার বিয়ে।
আমার বিয়ান, আমি ওইসব বিয়ান চেন মানি না।
তুমি না মানো, আমি মানি, কারণ উনি আমার শাশুড়ি, শাশুড়িকে মায়ের সমান।
বিয়ান হইছে আমার মেজমের শাশুড়ি, ও হইছে বিয়ান, এটা হইছে বিয়াইন আমার। এই বিয়াইন আমেরিকা থাকে।
ধরো তাহলে দাওয়াতটা তাদেরকে দিও। আমার শাশুড়ি যখন তোমার বিয়ে হইতেই পারে না, তাহলে আমার বাসায় কেন আসো? তাহলে মনে করবে এক মেয়ে মরে গেছে। যদি দেখতে পারো সবাই এক চোখে দেখবা, আর না দেখতে পারলে আসবে না আমার বাসায়।
আপনার মেয়ে কিন্তু ঠিক বলছে একদম।
বলো তুই কথা কসকে, তুই কথা কসকে, বলো বলো
আমি বুঝলাম না আপনি যখন তখন আমার ছেলে কেন মারেন?
তো মারবো না কি করবো?
আপনার সমস্যাটা কোন জায়গায়?
এই বেটি তুমি অত কথা কোকে
আব্বু
দুই সরা বৌমা, অনেক সম্মান দিচ্ছে আপনারা, আর সম্মান দিতে পারছি না, বুঝেন না?
ওই সম্মান দিতে সম্মান দিতে পারছিস না।
কথা তো সুন্দর রাখুন, বেদ্য কোনখানকার। আমার কথা তো আমার মারতেছে, আমার পোলা আমার পাইছে নাকি আপনি? হ্যাঁ, পোলাকে আমার ভাইসে হইছে? পোলা জন্মতে কষ্ট হইছে, আপনাদের মায়ের জন্মতে কষ্ট হইছে, আমার পোলার জন্মতে আমার কষ্ট হইছে অনেক।
কি করলো এই ফকিন্নি? কার গায়ে হাত দিল? হ্যাঁ আমি কে? হ্যাঁ
আমরা সালামুল্লাহ, ওটা আমাদের খেলাপ নাই কা। বাইরেন আমার বাড়ি থেকে। আপনার বাড়ি এই আমি গণি চৌধুরী, এমন গণ চৌধুরী আমার পায়ের তলে মারাই আমি।
আমি গনি চৌধুরী, খাচ্চর বেটি। নে কাঠটা নে।
মাফ কর বাবু, তোমার বাসায় আমি দাওয়াতে যেতে পারবো না। যেখানে আমার শাশুড়ির সম্মান নেই, আমার শ্বশুর বাড়ির লোকের সম্মান নেই, ওই জায়গায় আমি গিয়ে কি করবো বলো?
তুই তো জানোস আমি স্ট্যাটাস বজায় রাখি।
তুমি থাকো না তোমার মান সম্মান নিয়ে। তোমার কি আসতে বলছে? আমি আসতে বলছি? আমি তোমার ফোন দিয়ে বলছি আমার বোনের বিয়ে আমাকে দাওয়াত দিতেই হবে? হ্যাঁ,
আমার মেজো মেয়ের শাশুড়ি রে কাঠ বানাই দিছি, একটা কাঠের পিছনে আমার বারো হাজার টাকা খরচ গেছে।
বারো হাজার না, তুমি এক লাখ টাকা খরচ করে কাটবে না, দেওয়ার সমস্যা নেই। তুমি যেদিন আমার মেজো বোনের শাশুড়ির যে চোখে দেখো, আমার শাশুড়ির ওই চোখে দেখতে পারো, ওই দিনই আমি তোমার বাসায় যাবো, এর আগে না। তুমি যদি এর জন্য আমার বলো আমার মেয়ে নাই, আমার মেয়ে মরে গেছে, তাও আমি মানতে রাজি আছি, কিন্তু যে জায়গায় আমার শাশুড়ির সম্মান নেই ওই জায়গায় আমি যেতে রাজি না।
যাবি নে, টোকেন নে, দিয়ে গেলাম যা। আরে জামাই দাওয়াতে যাও।
আপনার কার্ড আপনি নিয়ে যান।
আবু ঠিকই আছে,
মুখে মুখে তর্ক করে কেন?
আপনি শ্বশুর না এলে কিন্তু আপনার খবর ছিল।
আমার আঙ্গুল আঙ্গুল না জানে কথা বলো আমার সামনে।
এইটাই তোমার পাওয়ার যোগ্য, বুঝছো? এর থেকে বেশি কিছু না তুমি আশা করো না আমার হাজব্যান্ডের কাছে। তুমি প্রতিনিয়ত আইসা আমার শ্বশুরবাড়ির প্রত্যেকটা লোকের অপমান করো, এতদিন কেউ কিছু বলে নাই, কিন্তু আজকে ওরা যে কাজটা করছে না একবারে ঠিক করছে। মানুষ কতদিন সহ্য করতে পারে? নাও।
তুই কি আমার মেয়ে?
হ্যাঁ তোমার মেয়ে ছিলাম, কিন্তু আমি এখন এই বাড়ির বউ, এটা ভুলে যাও।
পাঁচ পাঁচবার হজ করছি আমি, পাঁচ পাঁচবার।
তুমি পাঁচবার না একশো বার হজ করো, তারপর না আগে তোমার ইমান ঠিক করো, নাহলে
শালার পুত, হজ আবার রেডি হয় নাকি?
এই আপনি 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 তো আমার শ্বশুর না না, আপনার এই কি করতাম?
কি করতি তুই? হ্যাঁ বেটা কি করতি?
তোমার আব্বার এখন তো কিছু বলো।
আব্বু গায়ে হাত দিবে না বলতেছি।
এই বেরান,
ওই বেটি রে যাইতো কখন থেকে?
বেরান।
বাইরেন আপনি।
এগো বাসায় এগো কইতাছে যাইতে গা, তোমার বাসায় গেছে কেউ?
কই যাবে? আমাদের বাসা, আমার আম্মা কই যাবে? হ্যাঁ
তোর রাখবো না এবার, চল।
হুম,
রাখবে না এবার। আপনার মেয়ে যদি যায় তাহলে নিয়ে যান, তা যান নিয়ে যান।
আমি রাখবো না আমার মেয়ের, চল।
আমাকে বউ আমরা দিব না, আপনি নিতে পারবেন, আপনার সাধ্য আছে না?
হ্যাঁ আমার মাইয়া আমি জন্ম দিচ্ছি।
চুপ, এত কথা হবে না, বউ সহ্য করছে তো।
একটা থাপ্পড় দিন ধরে বেটি,
এক কদম ধরো ফাজিল কুনানকার বেদব। পাঁচ পাঁচ বার হজ করে আইছো, হ্যাঁ কি হজ করেছো? হজের টাইমে শিক্ষা আছে, মাশাআল্লাহ বেদবি করা লাগে, অসভ্য বেদব কুনানকার।
এই বেটি একটু দিন ধরে
বেড়া করবে তো, বেড়া বেড়া, ধর তোর কাঠের গোষ্ঠী, ধর বেড়া। হারামজাদা হারামজাদা, আড়াই বেতাবি না মনে কর তোর একটা মাইয়া মরে গেছে গা। বেড়া বেটা, পাঁচ দিন বাচ্চা কোন আনকার
ফাজিল একটা।
গনি হাজি মারাইছে, গনি হাজির গোষ্ঠী কিলাই
এই আয়, তোর নিয়ে যাবো, এই বাড়ি রাখবো না, রাখবো না আমার মেয়ে এই বাড়িতে।
যাইব না, রাখবো না। মাইয়া বিয়া দিছে না, মাইয়া শ্বশুর বাড়ি থাকবো।
এই বেটি এই তোর লিগে আমার মেয়ে নিয়ে যেতে চায়।
কে যাইবো? আমি যাবো না, এটা আমার শ্বশুর বাড়ি। বিয়ে হয়ে গেছে, মাইয়া পর হয়ে গেছে। বিয়ের আগে তোমার মেয়ে ছিলাম, এখন আমি আমি এই বাড়ির বউ।
আমি তোর বাপ, আগে তোর বাপ।
এখন বিয়ের আগে বাপ মা সব থাকে, বিয়ের পর বাপ মা মরে যায়, স্বামীর বাড়ির সব কিছু।
কি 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 কর?
ওইটাই
হ্যাঁ, তোর বাপের অপমান করছে এই জায়গায়।
আরে আল্লাহ রে, এটা তো কি কয়?
আমার বাপে যে প্রত্যেক কিস্তি কিস্তি এসে আমার শ্বশুর বাড়ির প্রত্যেকটা লোকের অপমান করে।
এই বেটি সর, আমি বুঝাই আমার মেয়ের।
এই সাহসটা কত বড়! কি সমস্যাটা কি? মাইয়া বিয়া দিয়ে দিছেন না? মাইয়া শ্বশুর বাড়ির সব আত্মীয় স্বজন, মাইয়া সবকিছু, আপনি কিছুই নেই জায়গার, জান বাইরান।
বস্তি বস্তি পাইছে নাকি মহিলা? হ্যাঁ,
অস্থি বস্তি দেখে এসে মাইয়া বিয়া দিছিলেন না?
আমি কে? আমি গনি হাজি।
আমি কি আমি গনি হাজি? আপনার মতো গণ কত গনি হাজি আমার আশেপাশে তা ঘুরঘুর করে। বাইরান।
হাজিল বেটি,
আপনার চোদ্দ গোষ্ঠী ফাজিল, আপনার ফাজিল, আপনার কারা ফাজিল কোন? টাকা রয়েছেন গেলে বাইরান।
লেপচাল বেটি,
হ্যাঁ, কথা কথা সাবধানে কইবেন, থোতা মুখার বত বানা দিম একেবারে ওখানে। থু
খাচ্চর
তো চোদ্দ গোষ্ঠী খাদর কইছি না?
বেটিও কালা, বেটির মুন্ডাও কালা।
আমি কালা, আমার মনটা কালা, তুমি তুমি সুন্দর, তোমার মনটা সুন্দর।
এই গায়ে দিবি না কাচ্চর বেটি।
ওই গায়ে দিব না তুই কি করবো, কি করবো? বেয়াদব।
গনি হাজির গায়ে হাত।
এই টুপিটা মাথা দিয়ে কি দরকারটা কি? হ্যাঁ, মানুষের এখন খাটাইশা বাসা ব্যবহার করলে টুপি মাথা দেন কি লিগা?
এই জামাই, তোমার মারে সাবধান করো।
ঠিকই বলছে আম্মা যা করছে, আমি তো কিছু করতে পারি না, তাই আম্মা করছে। শ্বশুর কিছু বলতে পারি না।
এখন সময় আছে, বাইরান বাইরান, মানে যে থাকে তো বাইরান।
কি কইছে শুনেন না, বাইরেন না কে?
এই কাচ্চর সেরা, তুই কথা কস কে?
এই পোলাটা আমি জন্ম দিচ্ছি, আপনি জন্ম দেন নাই কা?
শেষ কারিল্লার বলা তো এলিগে ভালো হয় নাই কে?
আপনার তো ছোট বল ভালো আছে আমার পোলারা।
কি কইছেন? হ্যাঁ, আপনি আমার বড় ভাই শ্বশুর দেখা নইলে তো ফুটবল বানায় হামজার মতো কিক মারতাম।
এই সর, বেদবি করিস না, মুরব্বি তো, বেশি তেরিং বেরিং করে না, ভালো এজন সময় আছে, নালে পিছনে টিকা মারা দিমু।
কোন মেরে নমস্কার করতে আইছে? হ্যাঁ, পোলায় আমার এনে ধরছে, বেদবি করিস না। আপনি খুব ভদ্রগিরি করলেন আমারে, টিকা দিবেন না আমারে, দেখে নেবো আমি।
শরম আছে আমার মুখে কথা কন।
এই বেটি যা, চুপ।
আমার বেড়া বেড়া, শয়তান কোন বেড়া।
আপনি আমার মার গায়ে হাত দেন কে? একটা কইসা কানি নিচে একটা বহায়া দিন।
টাকা রসেন গেলে যা যান।
রাখবো না তোর এই বাসায়।
আমি তোমার সাথে যাবো না, তুমি যাও।
আমার বোঝাইবো না, যান।
আয় মা আয়,
বিয়া দিয়ে দিচ্ছেন না, মা হন আপনার না, মা নাম গো, যান।
তোর আমি দেখে নেব বেটি, তোর আমি দেখে নেব।
আবার গাদার দে।
আপনারা দেখ খালামু।
তোমার গাছ দিছিস না?
হুম।
হ্যাঁ, তোর ফুটবলের মতো লাগছে
কেমন কেমন হারাম দাদা কথা কথা রাতটা
দিস তুই।
বেড়া।
আগামী কয়েকদিনের ভিতর তোর পুলিশটা ধরাই নিয়া তোর ইচ্ছার অন্তরে টিকা দিব আমি পিস দিয়া।
হুম
দিস তুই।
আচ্ছা আমি রেডি রয়েছি।
আরে শালা বাইরে না, এতক্ষণ কি করতাছ? চলো ভিতরে চলো।
তোমার আব্বা না একটা বদমাইশ পাড়া হলো।